মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হল মেষ রাশি, যার অধিপতি গ্রহ হল মঙ্গল। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে স্বয়ং মা কালী এবং ভগবান রূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে হতে যাচ্ছে এক বিশাল বড় পরিবর্তন, যা আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনতে চলেছে। আজকে মেষ রাশি বা মেষ লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 22শে সেপ্টেম্বর, 23শে সেপ্টেম্বর ও 24শে সেপ্টেম্বর থেকে আগামী 15ই অক্টোবর 2025 সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার প্রভাবে মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে 9টি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে 2025 সালে দাঁড়িয়ে 20 সেপ্টেম্বর শনিবার রাত 12টা বেজে 17 মিনিটে শুরু হয়েছে মহালয়া অমাবস্যা পূর্ণ তিথি এবং এই তিথি থাকবে 21শে সেপ্টেম্বর রবিবার রাত 1টা বেজে 24 মিনিট পর্যন্ত। তবে এর পূর্ণক্ষণ বা শুভ মুহূর্ত আগামী 15ই অক্টোবর পর্যন্ত চলবে। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে এই মহালয়া অমাবস্যার দিন থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং মেষ রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি মঙ্গলের নবম দৃষ্টির প্রভাবে মেষ রাশিতে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য মেষ রাশি সাপেক্ষে আজ থেকেই আগামী 15ই অক্টোবর পর্যন্ত সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্রমতে এই শরতের অমাবস্যা বা আশ্বিনের এই অমাবস্যাকে মহালয়া অমাবস্যা বলা হয়ে থাকে। মেষ রাশি সাপেক্ষে 2025-এর এই মহালয়া অমাবস্যা একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, ঠিক তেমনই অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করতে চলেছে মেষ রাশির ক্ষেত্রে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মেষ রাশির মানুষরা যে কষ্টটা পেয়েছেন, জীবনে এত কষ্ট বোধহয় আগে কখনো পাননি। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝেও আপনার সাড়ে সাতির প্রথম চরণে একটু সুখের, একটু স্বস্তির যে অক্সিজেনের অভাব বোধ করছেন, সেটা বোধহয় আগামী সময়কালের মধ্যে আপনাদেরকে এরপর সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আগামী সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো অর্থ উপার্জনের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা চাকরি, কর্ম, ব্যবসার জায়গায় অর্থ উপার্জনের পথে নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন, যেই জায়গা থেকে আপনার অর্থ ইনকাম বা মুনাফা অর্জন করতে পারবেন। দ্বিতীয়ত, স্বপ্নের বাস্তবায়ন, নতুন স্বপ্নের উড়ান হবে। এখন থেকে আপনাদের জীবনের প্রতিটি সকাল নতুন শুরু নিয়ে আসবে, প্রতিটি সন্ধে আপনাকে শান্তি দেবে এবং প্রতিটি রাত আপনার স্বপ্নকে সত্যি করার পথ দেখাবে, আপনাদের লক্ষ্য পূরণের পথে সাহায্য করবে। স্বপ্নের বাস্তবায়ন, নতুন স্বপ্নের উড়ান হবে। যেই সমস্ত স্বপ্নগুলি, যে সমস্ত সুযোগগুলি পাওয়ার জন্য দীর্ঘদিন আপনারা প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেছেন, সেই সমস্ত স্বপ্নগুলি সত্যি হতে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত সুযোগগুলি পাওয়ার জন্য মানুষ বছরের পর বছর সংগ্রাম করত, সেই সুযোগগুলি এখন নিজেই আপনার জীবনে আসবে, আপনার দোরগোড়ায় এসে কড়া নাড়বে। যেই ধন, যেই প্রতিপত্তি, যেই মানসিক শান্তি আপনারা আজ পর্যন্ত পাননি, তা এখন আপনার জীবনে প্রবলভাবে প্রকট হতে চলেছে। সব কিছু একের পর এক পেতে চলেছেন। এখন আপনাদের জীবনযাত্রার আগের মতো থাকবে না, জীবন এখন নতুন মোড় নিয়েছে সফলতার পথে। এবার আপনি জীবনে কঠিন পরিস্থিতি থেকে উঠে এসে অসাধারণ এবং অসামান্য কিছু ঘটনা ঘটাবেন। ভগবান শ্রী হরির আশীর্বাদে সাফল্যের চূড়ায় উঠবেন। আপনার জীবনে আর কোনো অভাব বাকি থাকবে না, কোনো অপূর্ণতা থাকবে না। এখন থেকে আপনাদের চলার পথ সহজ হবে, আপনাদের আত্মবিশ্বাস শক্তিশালী হবে এবং আপনাদের প্রতিটি পদক্ষেপে এখন সৌভাগ্যের বৃষ্টি বইবে। এইসব ঘটনা এরপর মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। এরপর সেই সমস্ত মুখোশধারী শত্রুদের পরাজয় এবং আপনাদের জয় ঘোষিত হবে। যারা আপনার হাসিতে ঈর্ষান্বিত ছিল, যারা আপনার সুখ দেখে জ্বলত, তারা এখন আপনার উন্নতি দেখে কষ্টে ডুববে, তাদের হাহাকার শোনা যাবে। আপনার বাড়ি থেকে সুখ শান্তি নামক বিষয়গুলি যে হারিয়ে গিয়েছিল, সেইগুলি আবার ধীরে ধীরে ফিরে আসবে। যে সুখ শান্তি আপনার বাড়িতে এতদিন ক্ষণস্থায়ী ছিল, তা এরপর দীর্ঘস্থায়ী হতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশির জীবনের পরবর্তী পরিবর্তনটি হলো গ্রহের যুবরাজ বুধের পক্ষ থেকে। গ্রহের যুবরাজ বুধ মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে আগামী সময়কালের মধ্যে চন্দ্রের সাথে মিলিত হয়ে তৈরি করছে অর্ধকেন্দ্র যোগ। বুধকে মেষ রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা কিংবা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনুকূল পরিবর্তন যেমন আসছে, ঠিক তেমনই স্টুডেন্ট হরস্কোপের ক্ষেত্রে স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো পড়াশোনার জায়গায় অনেকটাই শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। পরবর্তী অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীরা আপনার কাজের পর খুশি হবে, প্রশংসা করবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে নিজেদের প্রচেষ্টা অনুযায়ী এরপর যথার্থ ফলাফল অর্জন করতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে অস্থিরতা কমবে, সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর স্বাস্থ্যের জায়গায় সমস্ত সমস্যা মিটবে। মা লক্ষ্মী এবং কুবেরের আশীর্বাদে পরিবারের আর্থিক সমস্যা দূর হবে। ভাঙন লাগা সম্পর্কগুলিকে গুছিয়ে নেওয়ার সময় এসেছে এরপর মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। বন্ধুদেরকে অনুরোধ করব, কমেন্ট বক্স অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো সম্পর্ক আসবে, তার সাথে ঘনিষ্ঠতা অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা গোপনে প্রেম করছিলেন তাদের প্রেমের ক্ষেত্রে পর পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই অবস্থায় মেষ রাশি বা মেষ লগ্নের মানুষদের আত্মবিশ্বাস অনেকটাই বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। চাকরির ক্ষেত্রটি বেশ কিছুটা শুভ হচ্ছে। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের চাকরির জায়গায় সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাবো। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর আপনার জীবনে আনছে পরিবর্তন। শুক্র এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে 2025-এর সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস পর্যন্ত। কারণ মেষ রাশির জন্য ভাগ্যের মালিক হতে যাচ্ছেন দৈত্যগুরু শুক্রাচার্য।
এর ফলস্বরূপ 2025 সালে দাঁড়িয়ে লাক্সারিভাবে জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস বা শখের জিনিস কেনার পথে শুভ পরিবর্তন আসছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনার, সম্পত্তি ক্রয় বিক্রয়ের অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী পরিবর্তন হলো বৃহস্পতির ট্রানজিট। আগামী সময়কাল থেকে দেবগুরু বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জন্য। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হয়ে উঠতে পারবেন। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ এবং বুধের সাথে ট্রানজিট করে কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘোচাবে, নতুন পথের দিশা নিয়ে আসবে। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন বড়সড় লাভ থাকছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় থাকছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন, ইম্পোর্ট এক্সপোর্ট, অফলাইন অনলাইন কিংবা কোনো মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, সেলাই বোনাই, প্রত্যেকটি ব্যবসায় পরিবর্তন আসছে। বিনিয়োগের জন্য সময়কালটি আপনার জন্য এরপর ভালো দেখা যাচ্ছে। নিজেদের প্রচেষ্টা এবং সাফল্যের কারণে সমাজের সংসারে এরপর সম্মান অর্জন করতে পারবে মেষ রাশি বা মেষ লগ্নের মানুষেরা। এরই পাশাপাশি সূর্যের গোচরে বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য চলছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে, কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য মিটবে। যারা লটারি কাটেন তাদের শুভ সংখ্যা 93 22 51 69 63 42 55 009 007 99 88 14 24। ধন্যবাদ।